বিসমিল্লাহির রহমানির রহিম। প্রম সিন্ধু বা আশেকানের বন্ধু তৃতীয় অংশ। খোদার প্রেমের জোশে তারা যুদ্ধ করিয়া শহীদ হইয়া গেলেন কত অমর হইয়া। বাল আহইয়াউন খোদা কোরআনে বলিল, খোদার পাগল শহীদ যারা অমর হইয়া গেল। নারী পুরুষ প্রেমে বন্দি দেখো জগতে, আল্লাহ রাসূল প্রেমে বন্দি দেখো একসুতে। পুত্র কন্যার প্রেমে বন্দি আমরা জগতে, দেশের প্রেমিক বন্দি তারা দেশের প্রেমেতে। প্রম সিন্ধু কেতাব আমার প্রেমেরই, প্রেমের নয়ন দিয়া তেলাওয়াত করিলে মিলবে খাঁটি প্রেম কিবরিয়া। প্রম সিন্ধু কেতাবের নাম কেন রাখিয়াছি, প্রেম সমুদ্রে ডুবাইয়া মানিক লবিয়াছি। প্রেম সমুদ্রে ডুব দিয়া জীবন হারাইয়া অমর জীবন লাভ করিছি, অমর জীবন লবিয়াছি বলছি কসম খাইয়া। জাতি কুলমান বন্ধু বান্ধব সকলই সারিয়া, মরার আগে মরতে হলো খোদা পাইতে যাইয়া। এক জাররা থাকতে খুদি দিদার নাহি পাই, ফানা না হইয়া দিদার কেহ তো পায় নাই। বন্ধুর প্রেম সিন্ধুতে ডুব ডুবাইতে, দোনো জাহান বন্ধুর প্রেমে ভুলে গিয়াছি। সোলাইমানি তখ্ত তাজের মূল্য দেখি না, কুল মাখলুকাত ছাই মাটির বেশি জানি না। জাহেরে বাতেনে দেখি বন্ধু সর্বময়, বন্ধু বিনে কেউ নাই আছে আমার দুনিয়ায়। আফাজউদ্দিন কারিকে আর গালি দিও না, আফাজউদ্দিন জীবিত নাই খবর জানো না। আফাজউদ্দিন কারিকে আর গালি দিও না, আফাজউদ্দিন জীবিত নাই খবর জানো না। খোদার তরফ হইতে যাহা এলহাম আসিয়াছে, প্রম সিন্ধু কিতাবে তা প্রকাশ পাইয়াছে।
দুনিয়ারি নাম আমার আবাজউদ্দিন কারি, পীর সাহেব বলে আবার কেহ পেয়ার করি। পিতা মম মফিজউদ্দিন মুন্সি মান্যবর, পিতামহ শরিয়াতুল্লাহ ছিলেন মাতুব্বর। জয়তুন্নেসা মাতায় আমার অতি পুণ্যবতী, পাঞ্জুয়া কোন মির্জার কন্যা গাজীপুর বসতি। জয়তুন্নেসা মাতায় আমার অতি পুণ্যবতী, পাঞ্জুয়া কোন মির্জার কন্যা গাজীপুর বসতি। নয়টি পুত্র আটটি কন্যা আছে ঔরাসের, আমার কিছু নহে উহা বকশিস মাবুদের। সাকিন মম কুতুবপুরে থানায় আমতলী, ডাকঘর কুকুয়া, জিলা বরগুনা ধরি। মসনবি সুরে বয়াত বাংলা ভাষাতে, প্রেম সিন্ধু লিখিতেছি সরল বাংলাতে। যে উদ্দেশ্যে খোদা সৃষ্টি করেন মানবগণ, সে উদ্দেশ্য প্রেম সিন্ধুতে থাকবে বিবরণ। প্রেম পিপাসা মিটাইতে শুধু প্রেমের দায়, মানব জাতি সৃষ্টি খোদা করিলেন ধরায়। প্রেম সিন্ধুতে প্রেম পিপাসা মিটাইতে শুধু প্রেমের দায়, মানব জাতি সৃষ্টি খোদা করিলেন ধরায়।